গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি আজকে হচ্ছে সকাল সকাল উঠে কাজকর্মগুলো সারে নিচ্ছি, সবগুলো আর কি হাতের কাজটা সারে নিয়ে তাড়াতাড়ি একটু ভিসা অফিসে যাব। ভিসা অফিসে আমেরিকান এম্বাসিতে আর কি, ইউএসের এম্বাসিতে যাব। আজকে আমার ভিসার ডেট আছে 1:30টার সময়। তো আমি আগেও গত বছরও একবার গেছিলাম, গিয়ে অবশ্য সেবার আমি একটা পাসপোর্ট রেখে গেছিলাম। ওই জন্যই ভাবছিলাম যে বুঝি পাসপোর্টটা রেখে আইসি, ইনভ্যালিড পাসপোর্টটা, এই জন্যই আমার ভিসা হলো না। এবার আর কোনো কিছু বাদ রাখবো না, এবার আর কোনো কিছু ভুল করবো না, এই জন্যই আগে থেকেই সব কিছু কাগজপত্র সুন্দরভাবে গোছগাছ করে নিচ্ছি। আমার যা যা ভ্রমণ ভিসার জন্য যা যা কিছু কাগজপত্র লাগবে সবগুলো সব কিছু সুন্দর করে গোছাইয়ে, পাসপোর্ট যা যা আছে সব কিছু গোছায় নিয়ে তারপর যাব আর কি। 99% ধরে নিচ্ছি যে ভিসা পাবো না। তার কারণ হচ্ছে আমার যে ছোটো ছেলেটা স্টুডেন্ট ভিসার জন্য যে ভিসা পায়নি, 100% স্কলারশিপ পাওয়ার পরেও, টেক্সাসে ভর্তি হওয়ার পরেও তারে ভিসা দেয়নি কোনো কারণ ছাড়াই। আমার ছোটো ছেলে যে ভিসা পায়নি, আমেরিকান ভিসা পায়নি, তার কোনো কারণই ছিল না। কারণ হচ্ছে যত রকমের কাগজপত্র যা যা কিছু সব কিছু ও নিয়ে গেছিলো এবং কোনো কিছুই ও বাদ রাখিনি নিতে। আর তাছাড়া ও আমার ছোটো ছেলেটা ইংলিশেও খুব পারদর্শী, ও তো ইংলিশে ইন্টারভিউটা দিছে তাদের সাথে সুন্দরভাবে, তারপরেও তারে ভিসা দিইনি। সেখান থেকেই আমার বোঝা হয়ে গেছে যে ছেলেরে যখন ভিসা দিইনি তখন আমিও পাবো বলে তেমন কোনো আশা নেই। তারপরেও সব কিছু এবার আর কোনো কিছু ত্রুটি রাখবো না, সব নিয়ে টিয়েই গোছগাছ করে যাব। আমাকে বাংলাদেশের যা অবস্থা আর প্রেক্ষাপট এখন যেমন অবস্থানে আছে, তাতে শুধু আমেরিকা না, যে দেশেই যা হোক, যে দেশের যে কোনো জায়গায় গিয়ে যদি যারা আর কি চেক করে, পাসপোর্টটা চেক করে, তারা আমাকে এই সবুজ রঙের পাসপোর্টটা দেখলি, বাংলাদেশি সিম্বলটা, এটা যে বাংলাদেশি পাসপোর্ট, এইটা দেখলি তারা সবসময় একটা কেমন একটা যেন আর কি ভাবে তাকায় যে এরা বাংলাদেশি। বাংলাদেশটার অবস্থান চারিদিক দিয়ে এমন একটা অবস্থানে গেছে, কোনো দেশই বাংলাদেশে চাচ্ছে না। শুধু আমেরিকা বলে কথা না, আর যত অন্য অন্য দেশ আছে কোনো দেশই বাংলাদেশের লোকজনরে ভিসা দেয়া বা বাংলাদেশি পাসপোর্ট দেখে অন্য রকমের একটা দৃষ্টিতে দেখা, এই কারণটার জন্যে সম্পূর্ণ বাংলাদেশিরা দায়ী, আমরাই দায়ী। অন্য অন্য দেশের কাছে খারাপ হওয়ার কারণ শুধু আমরাই। সব কিছু গোছগাছ করে নিয়ে বেরোয় যাচ্ছি। উনি আগেই বেরোয় গেছে, গাড়িতে নিচে চলে গেছে, আমি হলো নিচেই নেমে যাচ্ছি, দুগ্গা দুগ্গা করে বেরোয় যাচ্ছি। যা হবে হবে, কোনো ব্যাপার না, চলো যা যাক, ভিসা অফিসের দিক আমরা সকলে এগোয়ে যাই। এক একবারে অ্যাপ্লাই করার জন্য অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। প্রায় হচ্ছে যদি কোনো ঘুষ টুস বাদ দিয়ে যে নিজে নিজে সব কিছু অনলাইনে দেখে শুনে বুঝেও যদি অ্যাপ্লাই করা হয়, তাতেও 60,000 টাকা লেগে যায় আমেরিকার এই অ্যাপ্লাই করার জন্যে আর কি খরচপত্র। আর যদি ইসের সাহায্য নিয়ে, এজেন্সির সাহায্য নিয়ে, তাদের সাথে যদি মিশে মানে আর কি তাকে সাহায্য নিয়ে অ্যাপ্লাই ট্যাপ্লাই করতে যাওয়া হয়, তাহলে তো খরচ আরও বেড়ে যায়। আরও আর যদি ডেট নেওয়া হয় ঘুষ দিয়ে, খরচ আরও বেড়ে যায়। কিন্তু এগুলো না করাই ভালো, কারণ এগুলো করে কোনো লাভ নেই। ওরা এগুলো করে যে আমি ডেট নিলাম আর ওরা ভিসা দিল না, আমি খরচ করলাম ওরা ভিসা দিল না, এতে কোনো যারা বিশেষ করে যারা হচ্ছে কষ্টের টাকা, যাগো অনেক কষ্ট করে অ্যাপ্লাই করা লাগে, অনেক কষ্ট করে সব কিছু জোগাড় যন্ত্র করা লাগে, তাদের না করাই ভালো। এইভাবে অনলাইনে এমনিতে এমনিতে ডেট যে সময় পাওয়া যাবে সেই সময় আসলি সেইটাই ভালো। আমি এমনিতেই আমার ছেলেতে অনলাইনে অ্যাপ্লাই করে দিছে, একা একাই ডেট এক বছর পরে পাওয়া গেছে। আমি গত বছর একবার এসে গেছি, আর এক বছর পরে যে এই আজকে ডেট আসছে আর কি, সেপ্টেম্বরের 15 তারিখ আমার ডেট, 1:30টার সময় পরীক্ষা। আমি চলে আসছি আমেরিকান এম্বাসির সামনে। এ জায়গায় এসে এখন দেখতেছি যে ওই যে দাঁড়ায় দাঁড়ায় আছে অনেক লোকজন ওই পাশে, আবার কত কত বেরোয় আসছে। আমিও এবার যাই দেই, দেখা যাক কি হয়।
চলে আইছি বাসায় ইন্টারভিউ দিয়ে। প্রথম থেকে তোমাদের বলতেছি আমি, প্রথমে গেট থেকে হচ্ছে চেক হবে, প্রথম গেট থেকে কনফার্মেশন লেটারটা, যে আমার আজকে সত্যি সত্যি ইন্টারভিউ আছে কিনা। ওইটা প্রথম গেট থেকে কনফার্মেশন লেটারটা দেখে তারপরে পাসপোর্ট দেখে ঢুকবে। তা সেখান থেকে ঢুকে যাওয়ার পরে আর একবার হবে, ভিতরে ঢুকে পাসপোর্টগুলো, সব পাসপোর্টগুলো চেক হবে, পুরোনো পাসপোর্টগুলো, নতুন পাসপোর্ট, পুরোনো পাসপোর্ট সব চেক হবে এবং ওই জায়গায় ছবিও তোলা হবে প্রথম আর কি ঢুকে যেয়ে আরেকবার। তো ওইখানে প্রথম যেবার আমি ইন্টারভিউ দিতে গেছি, সেবার আমি একটা পাসপোর্ট, ইনভ্যালিড পাসপোর্ট, যেটা আর কি ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওইটা রেখে গেছিলাম। তো ওইটা রেখে গেছিলাম জন্যে আমি ভাবলাম যে হয়তো সেই জন্যে আমার ভিসা দেয়নি। কিন্তু এবার আমি কোনো পাসপোর্ট রেখে যাইনি, কোনো কাগজপত্র, কোনো রকমের কোনো কিছু যা যা আমার দরকার, তথ্য প্রমাণ যা যা দেয়া লাগবে প্রথম ভ্রমণ ভিসার জন্যে, তাতে আমি সব কিছু নিয়ে গেছি ভ্রমণ বিষয়ে আমার যা যা প্রয়োজন, এমনকি ভ্রমণ বিষয়ে যা যা দরকার লাগে না এক্সট্রা অনেক কাগজপত্র আমি নিয়ে গেছি, যে যদি লাগে বা কোনোভাবে যদি চায় তারা, এই জন্যে আমি নিয়ে গেছি। কোনো কিছু আমি এবার আর বাদ রাখিনি, যেহেতু গত বছর আমি গতবার একবার ফেরত আসছি, কিন্তু এবার অভিজ্ঞতা দিয়ে আমার গত বছরের ইন্টারভিউ এবারের ইন্টারভিউ মিলে আমার যতটা অভিজ্ঞতা হলো, এ দিয়ে আমি বুঝতে পারলাম যে ওইখানের যারা হচ্ছে ইন্টারভিউ নিচ্ছে, কনসুলার যারা যারা আর কি পরীক্ষা মানে ভাইবাটা নিচ্ছে যারা পরীক্ষা, সেই যে লোকগুলো অবশ্যই তাদের উপর যেমন নির্দেশনা থাকে সরকারের তরফ থেকে তেমন তেমনভাবেই তারা চলে। এদের কিন্তু কোনো দোষ নেই। এরা যদি নির্দেশ থাকে যে নতুন করে ভিসা আর দেওয়া যাবে না, বাংলাদেশিদের ঢুকানো যাবে না, এদের তো কিছু করার নেই। এরা যে কোনো একটা কারণ না কারণ হোক আর না হোক কোনোভাবেই এরা ভিসা দেবে না। আসল ব্যাপারটা হচ্ছে এই, পুরাতন যারা ওই যে ওইখানের নাগরিক হয়ে গেছে বা ওইখানের গ্রিন কার্ড আছে, এদের ছাড়া নতুন করে স্টুডেন্ট ভিসা হোক আর ভ্রমণ ভিসা হোক, কোনো ধরনের নতুন ভিসা, যত লোক, অনেক লোক গেছে। আমি যে কালকে ইন্টারভিউ দিতে গেছি, অনেক অনেক লোক, সেই সকাল 8টা থেকে ইন্টারভিউ নিচ্ছে, আমার ইন্টারভিউ পড়েছে 1:30টার সময়, তাই 1টার সময় আমি ঢুকেছি। ওই 1টার সময় দেখলাম যে যত লোক আসতেছে সবার হাতে এই একটা করে ছোট ছোট কাগজ ধরায় দিচ্ছে, এই একটা করে কাগজ ধরায় দেওয়া হচ্ছে, ওটা হচ্ছে নিয়ম অনুযায়ী আর কি, তোমারে কেন আমি ভিসা দিলাম না, সেই নিয়ম অনুযায়ী ওই কাগজটা ধরায় দেওয়া লাগে। কিন্তু ওই মানে আর কি আসলে ওইটা কোনো কারণ না। আসল কারণটা আমার অভিজ্ঞতা দিয়ে বুঝলাম, যেটা আমি নিজে পরীক্ষা দিয়ে, যে কোনো ধরনের কোনোখানে কোনো ভুলই আমি করিনি, কোনো ভুল উত্তর দেয়া বা ভুল তথ্য দেয়া কিছুই করিনি। তারপরেও আমার যেহেতু সে সরি বলে দিল, সব লোকেরই ওইভাবে ওইভাবে সরি বলে দিচ্ছে, এটা শুধুমাত্র তাদের উপর নির্দেশ আছে যে নতুন করে ভিসা তারা এখন আর দেবে না, সেই নির্দেশ অবশ্যই আছে, এই জন্যই তারা দিচ্ছে না, যে কোনোভাবে তারা সরি বলে দেবে, এটাই হচ্ছে তাদের আর কি নিয়ম রয়েছে, নিয়মের মধ্যে রয়েছে, সেই হিসেবেই তারা চলতেছে। এই জন্যই বলবো যে আমি যে যারা নতুন এবং অনেক কষ্ট করে অ্যাপ্লাই করে আমেরিকার জন্য, ছাত্রছাত্রী হোক, ভ্রমণ ভিসা হোক, যে কোনো ভিসা হোক, মানে আর কি তাদের অনেক কষ্ট করে অ্যাপ্লাইটা করা লাগে টাকা গোছাইয়ে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো যে তারা এখন না করাই ভালো। অন্তত একটা বছর বাদ দিয়ে, 6 মাস এক বছর বাদ দিয়ে, এখন যে রাজনৈতিক প্রেক্ষাপট আর রাজনৈতিক পরিস্থিতি যা চলছে, তাতে আমার মনে হয় না নতুন করে ভিসা বাংলাদেশিরা পাবে আমেরিকান ভিসা। কারণ দুইবারের অভিজ্ঞতায় আমি বুঝে গেছি নতুন করে ভিসা কেউ পাচ্ছে না। কারণ যত লোক দেখলাম কোনো লোকরে তারা ভিসা দিচ্ছে না নতুন। একজন দুইজন লোক দেখেছি আমি, অত অত লোকের মধ্যে আনুমানিক 200 লোক, আমার সামনে থেকে 200 লোক গেছে, ইন্টারভিউ দিয়ে দিয়ে ভিতর থেকে বাইরে থেকে যত দেখলাম, সেই 200 লোকের মধ্যে আমি দুইজন পাইছি যারা ভিসা পাইছে। তার মধ্যে যে দুজন আমি পালাম, তার একজন হচ্ছে বয়স্ক মহিলা, উনি হচ্ছে ওনার ছেলে পেলে ওই জায়গায় আছে, ছেলেরা আছে, মেয়ে আছে, তারা সব ওই জায়গার নাগরিক, ওখানে বাড়ি টাড়ি সবাই। সেইখানে সে যাবে, ছেলের কাছে যাবে, মেয়ের কাছে যাবে, বয়স হয়ে গেছে, এখানে তার কেউ নেই, এই জন্যই সে ভিসাটা পাইছে। আর একজনে ভিসা পাইছে ফ্যামিলি, তারা ফ্যামিলি, দেখলাম যে স্বামী স্ত্রী এবং দুটো বাচ্চার সাথে, তারা দুইজনই গভর্নমেন্ট জব করে বাংলাদেশে, বাংলাদেশের দুইজনই গভর্নমেন্ট জব করে, যে আবার তারা ভ্রমণ বিষয় আর কি। তা তাদের দিছে আমি যতটা আমার অভিজ্ঞতায় মনে হলো যে এই জন্যই দিছে, তারা দুইজন যেহেতু গভর্নমেন্ট জব করে এবং উচ্চপদস্থ, তারা অবশ্যই ফিরে আসবে, এই বিশ্বাস তাকে 100% আর কি আছে। তা আমি যে পরীক্ষাটা দিলাম তাদের সামনে, আমি তাদের বিশ্বাস করাতে অবশ্যই পারলাম। যেহেতু আমার প্রথম প্রশ্ন করলো হচ্ছে, আপনি কি এর আগে কোনো দেশে গেছেন? এটা হচ্ছে আমার ফার্স্ট প্রশ্ন। আমি তখন বললাম যে আমি অস্ট্রেলিয়ায় গেছি, ইন্ডিয়ায় গেছি, আমি সবখানেই 15 দিন করে, তার বেশি থাকতে পারি না, আমি 15 দিন করে থেকে চলে আসি। অস্ট্রেলিয়া থেকে আমি জুলাই মাসের 30 তারিখে আসছি ছোটো ছেলের কাছ থেকে। আমি এখনও হচ্ছে আমেরিকা একটু ঘুরতে যাবো নিউ ইয়র্কে, বড় ছেলেটা আছে ওখানে স্টুডেন্ট বিষয়ে, ওর সাথে একটু দেখা করে আসবো, একটু ঘুরে আসবো। তারপরে বললো যে আপনি কার সাথে যাবেন? হাজব্যান্ডের সাথে যাব। আমি বললাম যে ওনার তো বহুত আগে থেকে ভিসা আছে, 18 সাল থেকে উনি ব্যবসার কাজে যান, যা আশা করেন। আমার ভিসাটা হলে ওনার সাথে উনি নভেম্বর মাসে যাবে, ওনার সাথে আমি গিয়ে ঘুরে আসবো। এইখানে কিন্তু তার বোঝা হয়ে গেছে আমি ইন্ডিয়ায় যেয়ে থাকিনি, অস্ট্রেলিয়ায় যেয়ে থাকিনি, আমি যে থাকবো না, আমি যে ঘুরে ঘুরে চলে আবার ফিরে আসবো, এটা কিন্তু আমি প্রমাণ দিয়েই দিলাম যে আমি 30 তারিখে অস্ট্রেলিয়া থেকে আসছি। আমার ইচ্ছে হলে আমি অস্ট্রেলিয়াও ছোটো ছেলের কাছে থেকে যেতে পারতাম। এখানে কিন্তু তার বোঝা হয়ে গেছে যে আমি অস্ট্রেলিয়ায় যেয়ে ফিরে আসছি। তারপরে আর একটা জিজ্ঞেস করলো যে হাজব্যান্ডের ভিসা আছে নাকি, দ্বিতীয় প্রশ্ন। হ্যাঁ, তার ভিসা আছে। ভিসার এই যে কাগজটা, ওনার কাগজ নিয়ে গেছি, যে ওনার ভিসার কাগজটা নিয়ে গেছি যে এখনও ওনার ভিসা আছে বা অনেক আগে থেকে যে উনি যা আশা করেন। তো হলো উনি দেখলো যে উনি চাইনি ভিসার কাগজটা, তারপরে আমি দেখালাম, দেখলো। তারপরে দেখে আবার জিজ্ঞেস করলো যে বড় ছেলে কবে আসবে, ছেলে যে ওখানে আছে আসবে কবে? বললাম ফেব্রুয়ারি মাসে আসবে। তারপরে আর একটা প্রশ্ন করলো যে উনি কি ব্যবসা করেন হাজব্যান্ড, 4 নম্বর প্রশ্ন, হাজব্যান্ড কি ব্যবসা করে? তখন বললাম যে শিপিং এক্সপোর্ট ইম্পোর্ট, উনি শিপিংয়ের ব্যবসা করে। ওনার আয় জিজ্ঞেস করলো, আয়টা বললাম। যা কিছু বলেছি যা কোনো ভুল তথ্য নেই, মিথ্যে তথ্য নেই এবং কোনো ধরনের কোনো কারচুপি নেই। মানে তাদের বোঝার যে অসুবিধা হয়েছে তাও কিছু না, তারপরেও সরি বলে দিল। তাতে করে আমি বুঝতে পারলাম যে এরা নতুন করে, নতুন যারা আর কি কোনো ভিসা চাচ্ছে, নতুন পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট, তা সে হোক যে স্টুডেন্ট ভিসা, সে হোক ভ্রমণ ভিসা, নতুন করে ভিসা তারা দিচ্ছে না। চোখে দেখে আসলাম আর এবং নিজেও বুঝে আসলাম। তাই আমি পরামর্শ দেবো, যাদের কষ্টের টাকা অবশ্যই তারা 6 মাস অপেক্ষা, এক বছর অপেক্ষা করতে হবে। প্রেক্ষাপট পাল্টে যাওয়ার পরে করা উচিত, নাহলে পুরো টাকাটাই তাদের নষ্ট হয়ে যাবে, শুধু শুধু যা হবে ঘুরে আসা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সকলে সকল ভালো রাখো। আবার তোমাকে সবার সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।